আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে যেই ল্যাপটপটি নিয়ে আসছি LENOVO লাভার যারা আছেন তাদের জন্য একদম কিন্তু বলতে পারেন যে ইউনিক কালেকশন। ইউনিক কেন বললাম, এটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল কম থাকে এই মডেলটা। অনেকেই যে সামনের যে ফ্রন্ট সাইডটা দেখে অনেকে বুঝে ফেলছে X1টা দেখে, এটা কিন্তু LENOVO ThinkPad সিরিজের X1 Yoga। ইয়োগার ভিতরে কিন্তু মেটালিক বডি দিয়ে যে ভেরিয়েন্টটা থাকে ওইটা আমাদের স্টকে এখন চলে আসছে। আর কন্ডিশনের কথা যদি বলি, দেখেন একদম 98 থেকে 99% ফ্রেশ পেয়ে যাবেন। আর ইউজ প্রোডাক্ট যেহেতু সেক্ষেত্রে কিন্তু আমি 100% ফ্রেশ বলবো না। আর এটাতে কিন্তু কনফিগারেশন হিসেবে আছে Intel Core i5-এর 8 জেনারেশন প্রসেসর, র্যাম থাকতেছে 16 GB, SSD থাকতেছে 512 GB, আর গ্রাফিক্সের সাপোর্ট পাচ্ছেন 8 GB। আর এটাতে ফিচারগুলোর কথা যদি আমি বলি, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ডলবি অ্যাডাম সিস্টেমের স্পিকার ব্যবহার করা হয়েছে, আর হচ্ছে face lock sensor available, IPS প্যানেলে। দেখেন, দেখলে মনে হবে যে আপনার 2K resolution বা 4K resolution display. আর দেখেন 360 ডিগ্রি কিন্তু রোটেট করা যাচ্ছে, কারণ এটা ইয়োগা যেহেতু সেক্ষেত্রে 360 ডিগ্রি রোটেট করা যাবে। আর অবশ্যই এটার সাথে কিন্তু একটা স্টাইলিশ পেন পেয়ে যাবেন। আমি পেনটা দেখাই দিই, অরিজিনাল একটা পেন পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি ড্রয়িংয়ের কাজগুলো স্মুথলি করতে পারবেন। আর হচ্ছে আপনি যে কোনো ধরনের কাজ পেনের মাধ্যমে করতে পারবেন। আর এটার কিন্তু হচ্ছে কালারটা কিন্তু ভাই দুর্দান্ত, মেটাল বডি দেখতে পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগে। আর এটার বডি জেন কিন্তু 4, হ্যাঁ একদম আপডেটেড। এই মডেলটার আমরা অফার প্রাইস রাখতেছি মাত্র 45,000 টাকা। যাদের লাগবে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আর এগুলার কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবেল কম, সেক্ষেত্রে যাদের লাগবে অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, না হলে শোরুম ভিজিট করুন। এছাড়াও কিন্তু আমাদের কাছে এই টাইপের প্রিমিয়াম কালেকশন আরও অনেক মডেলের আছে, যাদের যেরকম রিকোয়ারমেন্ট আছে, মডেল আছে, অবশ্যই আমাদের নক করবেন, ইনশাআল্লাহ দেওয়ার ট্রাই করব। আর যারা ঢাকার বাইরে আছেন, শোরুমে আসতে পারতেছেন না, তাদের জন্য কিন্তু কুরিয়ার ফেসিলিটি আমাদের এখন সবসময় থাকে। আর কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। চাইলে প্রোডাক্টগুলো আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে বুঝে দেন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেন কুরিয়ারে যাওয়ার পর আবার চেক করার সুযোগ আছে, চেক করা ওভারঅল ওকে মনে হলে সেক্ষেত্রে বাকি টাকা কিন্তু কুরিয়ারে দিয়ে ল্যাপটপটা নিয়ে নিতে পারবেন।